ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। প্রিয় যুবক ভাইয়েরা, আপনার পায়ের নিচের দিকে তাকালে জুতা পাবেন, তার নিচে মাটি পাবেন, কিন্তু আপনার মায়ের পায়ের নিচে আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন। আপনার মা যদি জীবিত থাকে, বুঝতে হবে আপনার জান্নাতটা মায়ের পায়ের নিচেই রয়ে গেছে। আপনি জান্নাত খুঁজেন আপনার পীরের দরবারে, আপনি জান্নাত খুঁজেন বিভিন্ন জায়গায় গিয়ে, ভুল জায়গায় খুঁজতেছেন। যুবক ভাই, আপনি যদি জান্নাত পেতে হয় মায়ের কাছে চলে যান, জান্নাতটা আপনার ঘরেই আল্লাহ পাক রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা হচ্ছে কি, মায়ের কাছে জান্নাত না খুঁজে শাশুড়ির পায়ের কাছে জান্নাত খুঁজতে শুরু করেছি। যেদিন থেকে মায়ের পায়ের নিচে জান্নাত না খুঁজে শাশুড়ির পায়ের নিচে জান্নাত খুঁজতে শুরু করেছি, ওই দিন থেকেই ঘরের মধ্যে অশান্তির আগুন জ্বলা শুরু হয়ে গেছে।